আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার অন্যতম সুন্দর দর্শনীয় জায়গা লেবুখালী পায়রা ব্রিজ। এই ব্রিজটা হওয়ার কারণে ঢাকা থেকে কুয়াকাটা নিরবিচ্ছিন্ন সড়ক যোগাযোগ হয়েছে। 4 লেন বিশিষ্ট লেবুখালী পায়রা সেতু। ব্রিজের এপার ওপার দুটি আলাদা জায়গার নাম। ব্রিজের এপার হচ্ছে লেবুখালী পাগলা গোলচক্কর, ওপার হয়েছে বাখেরগঞ্জের ভিতরে পড়েছে। ওখানে শেখ হাসিনা ক্যান্টনমেন্ট নামে সেনা ক্যাম্প ছিল, সেটি পরিবর্তন করা হয়েছে নাম। একমাত্র কোনো ভোগান্তিতে পড়া মানুষজনই জানে যে এই ব্রিজটার গুরুত্ব কতটা। তারা জানে যে এই ব্রিজটার জন্য তারা কত সময় অপচয়ের হাত থেকে বেঁচে গিয়েছে। এই ব্রিজটা হওয়ার কারণে অনেক অসুস্থ রোগী নিয়ে তাড়াতাড়ি বরিশাল, ঢাকা যাওয়া যায়। বাংলাদেশে দীর্ঘতম ব্রিজ পদ্মা সেতুর চেয়েও সুন্দর ডিজাইনে করা হয়েছে এই সেতুটি। এখন বরিশালের মানুষের একটি প্রাণের দাবি, বরিশাল থেকে কুয়াকাটা পর্যন্ত 2 লেনের মহাসড়কটিকে 4 লেনে রূপান্তর করার জন্য বিনীতভাবে আবেদন জানানো হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব কর্তৃপক্ষ এটিকে আমলে নিয়ে দ্রুত কাজ করার আহ্বান জানাচ্ছি। হাই কোয়ালিটির কতগুলো পরিবহন এই রুটে চলে। 2 লেনের মহাসড়কের কারণে অনেক সময় দ্রুতগতির বাস অনেক সময় খালে বিলে পড়ে যায়। বরিশাল থেকে কিংবা কুয়াকাটা, পটুয়াখালী থেকে যারা ঢাকা যেতে চায় তারা কিছু লাক্সারিয়াস পরিবহন আছে, যেমন Sakura, Labiba, green line, Shyamoli, Jamuna line, এইসব পরিবহনে আপনারা যেতে পারেন, খুব আরামদায়ক। বলতে বলতে পার হয়ে গেলাম লেবুখালী পায়রা ব্রিজ। এখানে আবার 8 লেনের রাস্তা, ডান পাশের রাস্তাটি দিয়ে গিয়েছে যে আপনাদের সেনা ক্যান্টনমেন্টের অপোজিটে, আর বাম পাশের রাস্তাটি সেনা ক্যান্টনমেন্টের মেইন গেটে। আর এই যে 4 লেনের রাস্তাটি গিয়েছে, এটি ব্রিজ হয়ে বরিশাল চলে গেছে।